আপনি জনগণকে যদি আরও তৈরি করতে পারতেন, তাহলে বর্তমান সময় সমন্বয়করা সব কিন্তু আপনাদের হয়ে যেত, তাদের কথাগুলো সব ইসলামিক হয়ে যেত। এখন এমন একটি গোষ্ঠী তৈরি হয়েছে যারা ইসলাম ভালোবাসে হয়তো, কিন্তু ইসলামকে তো জানে না। সত্য কথা এটা, তাদের মধ্যে ইসলাম সম্পর্কে জানে না, এটা প্রচুর আপনি অনুমতি পাবেন কিছুদিনের মধ্যেই। এরা ভালোবাসে, কিন্তু জ্ঞান না থাকলে এমন ক্ষতি করে যে অনেক সময় জ্ঞানী মানুষ এই ক্ষতি কখনো ইসলামের করে না। না জেনে যদি কোনো মনে করে যে যেহেতু কেয়াম করে না সেহেতু দিন হচ্ছে কেয়ামের নাম, যেহেতু কেয়াম করে না সেহেতু এই মসজিদ বন্ধ করে দিতে হবে, আল্লাহ না করুন, কথা কথা বলছি আপনাকে, আল্লাহ এটা না করুন যেন আমরা না দেখি এরকম কিছু, তখন ক্ষতিকর ক্ষতি ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। তাহলে আমরা বেশি যেটা দরকার সেটা হচ্ছে এখনও আগের মতোই আছি, জনসচেতনতা তৈরি করা দরকার। যেদিন ইসলাম গণদাবিতে পরিণত হবে সেদিন ইসলাম রাষ্ট্রেও আসবে। যেদিন ইসলাম গণদাবিতে পরিণত হবে সমাজে আসবে ইসলাম। সেদিন আর একজন নারীকে প্রধানমন্ত্রী বানাতে আপনি যাবেন না, একজন নারীকে উপজেলার জন্য কি বলে ভাইস চেয়ারম্যান বানাবেন না। কিন্তু আপনি এটা এখন আর পারবেন না এখনো, কারণ এখনও আপনি গণতন্ত্রের উপর ভর দিয়ে আছেন। আপনি যতটুকু পাইছেন খুবই কম জিনিস পাইছেন, কিন্তু একটা জিনিস পাইছেন কথা বলার অধিকার। এই অধিকারটা আপনাকে কাজে লাগাতে হবে, হক বলার অধিকার কাজে লাগাতে হবে। কিন্তু যে জিনিস আপনি আপনার হাতে না, এটা এটা করবেন না দয়া করে। মানে আপনি সুযোগ পেয়েছেন বলে এমন কোনো কাজ করবেন না যেটার কারণে এই সুযোগটা বন্ধ হয়ে যায়। অনেকেই দেখবেন এতদিন চুপ মেরেছিল অনেক, এখন আবার বেরিয়ে আসছে, তাদের খোলস বদলাবে। কি জন্য? অন্যায়টা করার জন্য। যদি তারা বেরিয়ে হকটা বলতো তাহলে আপত্তি ছিল না, সবাই মিলে হকের দাওয়াত দিতাম, আলহামদুলিল্লাহ নেমা। এবং তার যে শরীয়ত তাকে যে কথাটি বলতে বলেছে, যতটুকু তার একটা রেঞ্জ দিয়েছে যে রেঞ্জে যাইবেন না, ওই রেঞ্জ পর্যন্ত থাকলে তো সমস্যা ছিল না। রেঞ্জের বাইরে যেন কেউ না যায়, এটা আমাদের তাদের প্রতি অনুরোধ থাকবে যারা আজ চলতেছে, দাঁড়িদের মধ্যে কেউ যেন উচ্ছৃঙ্খল না হয়ে যায়, এটা আমাদের জানা দরকার। কিন্তু আমাদের যে জিনিসটা জানা দরকার, আমরা হককে বলার কথা আমরা সবসময় বলেছি, কিন্তু যদি চেঞ্জ হয়ে যায় হকের জায়গাটা, হকের জায়গা নয় ফিল্ডটা, ফিল্ড চেঞ্জ হয়ে যায়, আপনাকে পরিবর্তিত অবস্থায় যেতে হবে। তো যদি ভারতের মুসলিমরা এখন গরু কোরবানি করতে পারে না, কিন্তু এমন কোনো সরকার এসে বলে গরু কোরবানি করো, বলে যে না, আগে যেহেতু করি নাই এখন আর করবো না, এটা হবে? এখন আপনাকে ওইটা করতে হবে রে ভাই, কারণ এখন তো আপনি সুযোগ পাইছেন। এটার কারণে অপমান করেন না যে আগে কেন করলে না, আগে সুযোগ দেয় নাই, আজ ওই সুযোগ ছিল না। আগে সুযোগ যদি থাকতো তো মুখ বন্ধ থাকতো, লাভ কিছু হইতো না, পুরা জাতি কিছু মানুষের কারণে ক্ষতিগ্রস্ত হইতো। এটাই শরীয়তে একটা বিশাল ইয়াই হচ্ছে, মূলনীতি হচ্ছে এটা, ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম। এটা বুঝতে হবে আপনাকে, যতটুকু পারো অতটুকু তাকওয়া অবলম্বন করো, কিন্তু হারামে যাওয়া যাবে না।